নমস্কার বন্ধুরা, চলে আসলাম দুটো কাজের আপডেট একসঙ্গে নিয়ে। হ্যাঁ, দুটো কাজের আপডেট একসঙ্গে নিয়ে এসেছি। কাজের লোকেশন কোথায়, কত টাকা স্যালারি, কোথায় ফোন নাম্বার পাবেন, সমস্ত কিছু এই ভিডিওতে জানানো থাকবে। তাই ভিডিওটা কেউ স্কিপ না করে দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কাজটা করতে আপনাদের সুবিধা হবে। আর এটা আমি আগে থেকে বলে দিচ্ছি, আমাদের এই কাজটা ওয়েস্ট বেঙ্গলের বাইরে হবে, কাজের লোকেশন সমস্ত কিছু বলে দেবো, তাই ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। আপনারা দেখছেন Kolkata jobs new YouTube channel, আমি আপনাদের বন্ধু তাপস। এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী কাজের আপডেট, এই ধরনের যে কাজগুলো আমাদের আপডেট দিয়ে থাকি, সবার আগে আপনার মোবাইলের নোটিফিকেশানের মাধ্যমে পৌঁছে যাবে। কাজের ডিটেলসে ফিরে যাওয়ার আগে ছোট্ট করে একটা ইন্ট্রো নেবো, ইন্ট্রোর পরে ফিরে আসবো। তার আগে একটা ছোটো কথা বলি, এখনও যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হননি, এই ভিডিও ডেসক্রিপশানে দেখুন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কটা পাবেন, এখান থেকে জয়েন হয়ে থাকুন, ভালো ভালো কাজের আপডেট আপনি পেয়ে যাবেন। আর যারা আমাদের চ্যানেলের থ্রু আমাদের ভিডিও দেখে যারা কাজ করছো, অবশ্যই আমাদের চ্যানেলের এই ভিডিওতে কমেন্টগুলো করুন। আপনাদের মতো অনেকেই আছে কাজ করার জন্য, কিন্তু এই দুনিয়াটা পুরো ফেকে ভরে গেছে, তাই কোনটা ফেক কোনটা জেনুইন বুঝতে পারছে না। তাই তোমাদের বন্ধুরা অনেক ওয়েট করে তোমাদের কমেন্টের উপরে, তোমরা কমেন্ট করুন, তোমাদের উপরে ওনারা কাজ পাবে। ইন্টার পরে ফিরে আসলাম, কাজের ডিটেলসটা বলি। ফার্স্ট যে কাজের লোকেশন রয়েছে, ফার্স্টের যে কাজের লোকেশন রয়েছে বন্ধুরা, গ্যাংটক। হ্যাঁ বন্ধুরা, গ্যাংটকে আপনাদের কাজটা হবে। আপনাদের কাজ যেটা হবে, এখানে ভ্যাকেন্সি বেশি নয়, ভ্যাকেন্সি আমাকে যেই ভ্যাকেন্সি দিয়েছে, ভ্যাকেন্সির মাত্র দুইটা ভ্যাকেন্সি রয়েছে। দুইটার ভ্যাকেন্সিতে যারা এই কাজটা করবে, এই কাজটা সম্পূর্ণ হালকা কাজ হবে। কি কাজ? আমরা অনেক হোটেলে দেখেছি, কিংবা বড় বড় রেস্টুরেন্ট, কিংবা কলেজ, কিংবা শপিং মল, এই ধরনগুলোতে দেখবেন মশা মাছি উপদ্রব প্রচুর থাকে। তার জন্য আমরা কি করি, স্প্রে করি, বিভিন্ন মেডিসিন মেরে স্প্রে করে মশা মাছি সমস্ত কিছুকে দূর করে থাকি। এইখানে যেই কাজটা হবে এই কাজটাই হবে, আপনাদের ট্রেনিং দিয়ে নেওয়া হবে ওখানে। আপনাদের ট্রেনিং চলাকালীন কিন্তু বেতন থাকবে। এখানে বেতন কত থাকছে? তিন বেলা খাওয়া এবং থাকা দিয়ে, খুব ভালো খাওয়ার, খুব ভালো থাকা, তাই এখানে বেশি বেতন এখনও হচ্ছে না। বেতনটা আপনার উপরে ডিপেন্ডস করবে। আপনি যখনই কাজটা শিখে যাবেন, পরপর করে স্যালারি বাড়তে থাকবে। এখানে 18 থেকে 20, 20 থেকে 22, 24 এইভাবে বেড়ে বেড়ে যাবে। আপনাদের স্যালারি ফার্স্ট স্টার্টিং থাকছে 9,000 টাকা, থাকা এবং খাওয়া দিয়ে 9,000 টাকা থাকছে। এইখানে কাজটা সম্পূর্ণ হালকাই কাজ আছে। যদি হোটেলে কাজ করেন তাহলে 8 ঘন্টা ডিউটি থাকবে। যদি আউটসাইডে কাজ থাকে আপনাদের 3-4 ঘন্টার কাজ থাকবে। আপনাদের 3-4 ঘন্টাও কাজ নয়, এখানে টাইমলি বসে থাকতে হবে। কোনো জায়গা থেকে কমপ্লেন আসলো, সেই জায়গায় গিয়ে দেখা গেল আরশোলা, এখানে আরশোলা অনেক দেখতে পেয়েছে, ওখান থেকে কমপ্লেন করলো, এখানে এসে একটা মেডিসিন মেরে দিয়ে যেতে হবে। সেই জায়গায় মেডিসিনটা মেরে দিয়ে আসতে হবে, এখানে স্প্রেটা করে দিয়ে চলে আসতে হবে। কিন্তু আপনাদেরকে টাইম থাকতে হবে। এখানে টাইমটা থাকছে কিন্তু 8 ঘন্টা বন্ধুরা। 8 ঘন্টায় আপনাদেরকে স্যালারি দিবে 8 ঘন্টায় 9,000 টাকা। আর পরবর্তীতে আপনি যত তাড়াতাড়ি কাজটা শিখবেন তত তাড়াতাড়ি আপনার স্যালারিটা বাড়বে। এখানে টেনশান নেই, ট্রেনিং পিরিয়ড থেকে আপনাদের স্যালারিটা হবে। খুব ভালো কাজ, হালকা কাজ। এখানে 18 থেকে 38 বছর বয়স যাদের, তাদের নেওয়া হবে। এখানে কোয়ালিফিকেশান কী থাকছে, মাধ্যমিক পাস কিংবা 6 পাস 7 পাস, যার ইংলিশ নলেজ রয়েছে তাদেরকে নেওয়া হবে। মানে মেডিসিনটা ইংলিশে থাকে, মেডিসিনের যে বোতলগুলো হয় ওই বোতলগুলো পড়তে জানলেই আপনাকে নেওয়া হবে। মাত্র দুটো ভ্যাকেন্সি বন্ধু, এখানে দুটো ভ্যাকেন্সি রয়েছে, তাই বেশি দেরি না করে অবশ্যই নামটা লিখে নেবেন। এইখানে কিন্তু জয়েনিং চার্জ বন্ধুরা রয়েছে 2000 টাকা। এখানে কিন্তু জয়েনিং চার্জ রয়েছে বন্ধুরা মাত্র 1000 টাকা। নাম লেখাতে হবে 200 টাকা দিয়ে, আর 800 টাকা আমি যখন আপনাদের টেনে তুলে দেব তখন আপনাদের কাছ থেকে 800 টাকা নেব। এইখানে আপনাদের যাতায়াতের কি খরচ রয়েছে বলে দিই। যাতায়াতের আপনাদের খরচ নয়, কোম্পানি আপনাদের যাতায়াতের খরচটা পে করবে। কিন্তু এখান থেকে আপনি যখন যাবেন এই টাকাটা পে করে যেতে হবে। ওখানে চলে গেলে আপনাদের টাকাটা ওনারাই পেমেন্ট করে দেবে। আপনি যত টাকা খরচ করে গেলেন এই টাকাটা ওনারাই পেমেন্ট করবে। এইখানে কাজটা খুব ভালো, হালকা কাজ। যারা হালকা কাজ চাইছিলেন তাদের জন্য এই কাজটা খুব ভালো কাজ। আমি এই ভিডিওটাও দিয়ে দিচ্ছি, কোন ধরনের কাজ এর ভিডিওটাও আমি দিয়ে দিচ্ছি, দেখে নেবেন কী ধরনের কাজ।
নেক্সট যে কাজের আপডেট থাকছে বন্ধুরা, নেক্সট কাজের আপডেট থাকছে চেন্নাইতে। নেক্সট যে কাজের আপডেট থাকছে বন্ধুরা চেন্নাইতে। হ্যাঁ বন্ধুরা, কাজের লোকেশন চেন্নাই। এখানে ব্লিঙ্কিট ওয়্যার হাউসে আপনাদের কাজটা হবে। ব্লিঙ্কিট ওয়্যার হাউসে যে কাজটা হবে, এখানে কাজের ধরন হচ্ছে স্ক্যানিং এবং সর্টিং, ব্যাগিং, লোডিং, আনলোডিং সমস্ত ধরনের কাজ হবে। এখানে 9 ঘন্টা ডিউটি, 1 ঘন্টা ব্রেক টাইম কেটে 9 ঘন্টা ডিউটি। এখানে স্যালারি থাকবে বন্ধুরা 20,000 টাকা, থাকা এবং খাওয়া। এর যে থাকার জায়গাটা কেমন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। কাজের ভিডিওটা নেই এই মুহূর্তে, দেখাতে পারছি না। যারা ওয়্যার হাউস সম্পর্কে জানেন তারা কাজটা জানে, কিন্তু আমার ওয়েস্ট বেঙ্গলে ওয়্যার হাউস আর চেন্নাইতে যে ওয়্যার হাউস রাত দিনের ফারাক রয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে অনেক ধরনের হার্ডওয়ার্কিং কাজ হয়, কিন্তু চেন্নাইতে হার্ডওয়ার্কিং কোনো কাজ নাই, অনেকটা হালকাই কাজ। তাই এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অবশ্যই নাম লেখাবেন। এই ভিডিওতে বলা থাকলো এর জয়েনিং চার্জ থাকছে 2000 টাকা। যারা 2000 টাকা দিয়ে কাজটা করতে চাইছো অবশ্যই আমার এই স্ক্রিনে দেওয়ার দুটো নম্বর থাকছে, যে কোনোতে একটা কল করে নামটা লিখে নেবেন। 18 থেকে 35 বছর বয়স যাদের, তাদের নেবে, যাদের চেন্নাইতে যেই কাজের আপডেট চলছে এটাই। আর এখানে কিন্তু যাতায়াতের খরচটা কিন্তু আপনাদের, যাতায়াত ওনারা দেবেন না, এই খরচটা আপনাদের। এইখানে আমি যখন ট্রেনে তুলে দিয়ে আসবো ভাববেন না সিট পাবেন না, কিন্তু সিট আমরা করিয়ে দেবো। জেনারেল টিকিট করলেও আমরা সিট করে দেবো, এটা ভরসা রেখে আপনারা কাজ করুন, অবশ্যই কাজ পাবেন 100%। খুব ভালো কাজ রয়েছে এই স্ক্যানিং, প্যাকিং, পিকিং এই ধরনের কাজ। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। এত সময় সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.